নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডিসেম্বর মাস
2025, অর্থাৎ বছরের শেষ মাস। এই মাসটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেই নিয়ে এই ভিডিওতে আজ আলোচনা করব।
ডিসেম্বর মাস 2025 মঙ্গলের বছরের শেষ মাসে আমরা এসে দাঁড়িয়েছি। এই শেষ মাস বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে সেই নিয়ে আজকের এই ভিডিও। বৃশ্চিক রাশি হল কালপুরুষ রাশিমণ্ডলের রাশিচক্রের অষ্টম রাশি। এই রাশির অধিপতি হল মঙ্গল। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বৃশ্চিক রাশির স্বাস্থ্য, education, love life, married life, ভাগ্য, ক্যারিয়ার, ব্যবসা এই সব কিছু কেমন যাবে এই মাসে। তো সেই ভিডিওটি চলুন শুরু করা যাক। তবে সবার প্রথমে আমরা জেনে নেব গ্রহগত গোচরের ফলে কোন গ্রহ কোথায় থাকছে এই মাসে। ডিসেম্বর মাসের গ্রহগত গোচরের ফলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথম ঘরে থাকছে সূর্য, মঙ্গল এবং শুক্র একই রাশিতে, অর্থাৎ প্রথম ঘরে কিন্তু সূর্য, মঙ্গল, শুক্র এই তিনটি গ্রহ একত্রে বিরাজমান থাকছে। ফোর্থ হাউসে বা চতুর্থ ঘরে কে থাকছে? রাহু। ফিফথ হাউসে থাকছে শনি মহারাজ। এইট হাউসে অর্থাৎ অষ্টম ঘর থাকছে গুরু বৃহস্পতি। টেন্থ হাউসে থাকছে কেতু আর টুয়েলভ হাউসে থাকছে বুধ। এই রাশির অধিপতি হলো মঙ্গল, আর মঙ্গল কোথায় থাকছে? নিজের রাশিতে, অর্থাৎ প্রথম ঘরে সূর্য এবং শুক্রর সাথে। তো প্রথমে যেটা দেখে নেব সেটা হচ্ছে স্বাস্থ্য বা ইমিউনিটি কেমন থাকবে। আর এটা কোথা থেকে দেখা হয়? এটা দেখা হয় প্রথম ঘর থেকে। এই রাশি প্রথমেই বললাম মঙ্গলের রাশি, আর মঙ্গল নিজের ঘরেই রয়েছে এবং বৃহস্পতি এই সময় এইট হাউসে থাকার ফলে ত্রিকোণ দৃষ্টি যেটা পড়বে সেটা ফার্স্ট হাউসে পড়বে। তো এই সময় কি কি সমস্যা আপনাদের দেখা দিতে পারে? এই সময় যেই সমস্যাগুলো দেখা দেবে তার মধ্যে সবথেকে বড় হলো পেটের সময়। এই সময় কিন্তু আপনাদের পেটের সমস্যা দেখা দেবে। পেটের সমস্যার সাথে সাথে কিন্তু শোল্ডারে হালকা পেইন হতে পারে, গলা রিলেটেড ইনফেকশন, গলা ব্যথা, এরকম ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর কিছু কিছু ক্ষেত্রে ডেন্টাল রিলেটেড কোনো বা দাঁত রিলেটেড কোনো সমস্যা দেখা দিতে পারে। এটা একটি জেনারেল প্রেডিকশন। আর যাদের বার্থ চার্টে কোনো রকম প্রবলেম থাকবে তাদের কিন্তু এই সময় একটু টাফ টাইম। আর এই যে সমস্যাগুলো বললাম সেগুলোর একটা জিনিস হচ্ছে যেটা বলেছি প্রথমেই, যে বৃহস্পতির যে দৃষ্টি পড়ছে তার ফলে কিন্তু যে কোনো সমস্যারই রিকভারিটাও কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আর যতগুলি সমস্যা বললাম, পেটের সমস্যা, হজমের সমস্যা, পেট জ্বালা, কনস্টিপেশন বা যে কোনো ধরনের পেটের আরও নানান সমস্যা, শোল্ডার ব্যথা, এই যে কয়টা সমস্যা সব কিছু কিন্তু খুব যে একটু বেশি তা নয়, হালকা পরিমাণেই থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু খুব বেশি চিন্তার কিছু নেই, কারণ রিকভারিটাও হয়ে যাবে তাড়াতাড়ি। এবার দেখে নেওয়া যাক যে এডুকেশন কেমন থাকবে। এডুকেশন আমরা কোথা থেকে দেখি? এডুকেশন আমরা দেখি ফিফথ হাউস থেকে। আর এই সময় কিন্তু ফিফথ হাউসে কে রয়েছে? শনি মহারাজ বিরাজমান রয়েছে, বৃহস্পতি রয়েছে এইথ হাউসে, আর শনি রয়েছে ফিফথে। এডুকেশনের দিকটা দেখতে গেলে এই সময় মোটামুটি আপনাদের ভালোই যাবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন মিডল স্কুল বা হাই স্কুলের, তাদের সময়টা মোটামুটি ভালোই। ডেইলি যে এডুকেশনের ব্যাপারটা থাকছে আপনাদের খুব একটা চাপের সময় এ সময় থাকবে না। পড়াশোনার ক্ষেত্রে মনোনিবেশ করাটা খুব বেশি টাফ হবে না, আপনারা চাইলেই ভালো করতে পারবেন। তবে বললাম যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে ডিলে। এডুকেশনের ক্ষেত্রেও ধরুন নিচে থেকে কিছু একটা কোর্স করতে চাইছেন, সব কিছু রেডি, কোনো কারণে ডিলে হয়ে গেল বা দেরি হয়ে যাচ্ছে, যে জিনিসটা আমরা বলে থাকি, বা যে জিনিসগুলো আপনি সহজেই করতে পারতেন একটু ডিলে হয়ে যাচ্ছে, আপনার যেই প্ল্যানিংগুলো ছিল এডুকেশন নিয়ে সেগুলোতে একটু দেরি হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো এই সময় একটু হবে। কারণ শনির যে অ্যাসপেক্টটা পড়বে তার জন্য কিন্তু এই জিনিসগুলো হবে। আর এই সময় কিন্তু আপনাদের চিন্তা খুব বেশি হতে চলেছে, অর্থাৎ ওভার থিঙ্ক করার যে একটা টেন্ডেন্সি এই সময় সেটা আসবে। যে কোনো বিষয় নিয়ে ওভার থিঙ্ক করা, বিশেষ করে এডুকেশনের ক্ষেত্রে কিন্তু খুব বেশি থাকবে। যে আপনার মধ্যে না একটা কনফিডেন্স থাকার পরও ভাববেন, আচ্ছা এই জিনিসটা কি আমি করতে পারবো, যদি না করতে পারি তাহলে কি হবে, আচ্ছা এই জিনিসটা যদি এমন হয়, এই জিনিসটা যদি তেমন আসে, আমাকে আরেকটু পড়তে হবে, বা এই জিনিসটা কি পড়া উচিত। এই জিনিসগুলো কিন্তু ভীষণ রকমভাবে এই সময় মাথা চাড়া দিয়ে উঠবে। এই সময় কিন্তু এডুকেশন রিলেটেড কোনো রকম ট্রাভেল হতে পারে, যেটা সাধারণত এক্সকারশন বলে থাকি, বা যারা হায়ার এডুকেশন করছেন তাদের এডুকেশনের জন্য out of country, out of town, এইসব কিন্তু এই সময় একটা চান্স থাকছে। তো এডুকেশনের দিকটা মোটামুটি ভালোই আছে, একটু ওভার থিঙ্কিংয়ের ব্যাপারটা আর ডিলের ব্যাপারটা না থাকলে মোটামুটি বেশ ভালোই আপনাদের এই সময় এডুকেশনের দিকটা থাকছে। চলুন এরপরে দেখে নিই আপনাদের লাভ রিলেশন কেমন থাকবে। এই জিনিসটা কোথা থেকে দেখা হয়? এই জিনিসটাও কিন্তু দেখা হয় ফিফথ হাউস থেকে। আর ফিফথ হাউসে এই সময় শনি রয়েছে, ঠিক যেমন এডুকেশনের ক্ষেত্রে, তো রিলেশনের ক্ষেত্রে কিন্তু এই সময় নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, ঝগড়া হওয়া, কথা বন্ধ হয়ে যাওয়া, এই জিনিসগুলো হওয়ার চান্স থাকছে। আপনি এবং আপনার পার্টনার দুজনের ক্ষেত্রে কিন্তু ইগো ক্ল্যাশ হওয়া, জেদি বা একগুঁয়ে হয়ে যাওয়া, জিনিসগুলো বুঝেও না বোঝা, এরকম একটা সিচুয়েশন হওয়ার সম্ভাবনা থাকছে। তবে 16 ডিসেম্বরের পর থেকে কিন্তু এই জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকছে, অর্থাৎ ডিসেম্বর হাফের পর থেকে। আর প্রথম দিকে অতটা প্রবলেম থাকবে না, প্রথম দিকে মোটামুটি সব ঠিকই থাকবে। তবে ডিসেম্বর 15-16 থেকে নিজেদের মধ্যে একটু অশান্তি, ছোটো ছোটো বিষয় নিয়ে একটু খিটমিট হয়ে যাওয়া, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকার পরেও জেদ করে সেই জিনিসগুলোকে একগুঁয়ে ভাব নিয়ে অশান্তি করা, ঝগড়া করা, এই জিনিসগুলো কিন্তু এই সময় আসবে। তো রিলেশনের দিকটা আপনাদের নিজেদের মধ্যে নিজেকে ঠিক করে নিতে হবে। এরপরে বলবো ম্যারিড লাইফ কেমন থাকবে। ম্যারিড লাইফ আমরা কোথার থেকে দেখি? আমরা সেভেন্থ হাউস থেকে দেখি। আর এই হাউসের অধিপতিকে, এই হাউসের অধিপতি হচ্ছে শুক্র। আর এই সময় শুক্র কোথায় রয়েছে? শুক্র রয়েছে ফার্স্ট হাউসে। ফার্স্ট হাউস থেকে কোন কোন ঘরে এসপেক্ট করছে? থার্ডে, ফিফথে এবং সেভেন্থে। তো তার ফলে কিন্তু আপনাদের একটা জিনিস যেটা হবে সেটা হচ্ছে কিছু এফেক্ট ভালো হবে। এই সময় না পার্টনারের সাথে কোনো রকম ট্র্যাভেল করা বা কোনো রকম ট্যুর প্ল্যান করা, এই জিনিসগুলো হবে। নিজেদের মধ্যে একটা সময় কাটানোর টেন্ডেন্সি এই সময় থাকবে। সব সময় বিজি থাকার পরেও দেখবেন কি নিজেদের জন্য টাইম বের হয়ে যাচ্ছে, পার্টনারের জন্য টাইম বের হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু এই সময় লক্ষ্য করতে পারবে না। বহুদিন ধরে প্ল্যান করছেন, বেরোতে পারছেন না, বহুদিন ধরে ঘোরার কোনো কথা ভাবছেন, হচ্ছে না। এই সময় কিন্তু সেই জিনিসগুলো ভালো থাকবে। তবে হ্যাঁ, ছোটোখাটো অশান্তি, ঝগড়া, খিটমিট এই জিনিসগুলো থাকবেই, যেটা শনির কোনো রকম দৃষ্টি পড়লে যেই জিনিসগুলো হয় সেই জিনিসগুলো ছোটো ছোটো থাকবে। তবে যেহেতু শুক্র ডিরেক্ট থার্ড যেটা আমরা বলি অ্যাসপেক্ট বা দৃষ্টি, সেই জিনিসটার কারণে কিন্তু মোটামুটি ম্যারিড লাইফ আপনাদের ভালোই থাকছে এই সময় বলা যেতেই পারে। তো ম্যারিড লাইফের পরে এবার আমরা দেখে নেব যে আপনাদের ভাগ্য কেমন থাকছে। 7th ডিসেম্বরের পর ভাগ্য কিন্তু ভালো থাকছে, যখন মঙ্গল গোচর করে যাচ্ছে। আর তার আগে যদি বলি যে ভাগ্য কেমন থাকবে, একটু সমস্যা থাকছে কিছু কিছু ক্ষেত্রে, ডিলে হয়ে যাওয়া বা ধরুন হয়েও কাজটা না হওয়া। এটা 7 তারিখ অবধি মানে 7th December অবধি আপনারা ফিল করতে পারবেন। এরপরে দেখবেন ভাগ্য ভালো আছে, তবে ভাগ্যের ক্ষেত্রে কিন্তু কিছু রিস্ক নিতে হবে। যেমন কিছু ক্ষেত্রে যদি ইনভেস্ট করতে চান বা কোনো রকম বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন যে আপনার কাছে যে টাকাটা আছে সেটা দিয়ে এই মুহূর্তে কিনবেন কি না, বা ওটা যদি ইন ফিউচার আপনার হঠাৎ করে দরকার হয় তার জন্য ইনভেস্টমেন্ট নেই, তো এরকম ধরনের রিস্ক নিতে পারেন। আপনার জন্য খুব একটা যে খারাপ কিছু নিয়ে আসবে তা নয়, ভাগ্যের দিকটা বেশ ভালোই থাকছে। আর ভাগ্যের কারণে কিছু রিস্ক নিতে হতে পারে। এই সময় কিন্তু কিছু দোটানা ব্যাপারটা যে থাকে সেটা থাকবে, যে করব কি করব না। আমি বলবো এই সময় ডিসেম্বর মাসটায়
যাদের ট্রেডিং সম্পর্কে জ্ঞান নেই তাদের ট্রেডিং, কোনো রকম শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট এই জিনিসটা না করাই ভালো। মানে ভাগ্য সব দিক থেকে আপনাদের সাথ দিচ্ছে, আপনার কোনো কাজ আটকে যাচ্ছে ওটা করে দেবে, কিছুর ব্যাপার রয়েছে সেগুলো করে দেবে, কোনো রকম পারিবারিক প্রবলেম সেগুলো ঠিক হয়ে যাবে। তবে টাকা পয়সার দিকের যে ব্যাপারটা, ইনভেস্টমেন্ট এই জিনিসটা বা রিস্ক নেওয়ার ব্যাপারটা কিন্তু পয়সার ক্ষেত্রে একটু চাপের, তো খুব সাবধান। এরপর আমরা দেখে নেব আপনাদের ক্যারিয়ার কেমন থাকছে। ক্যারিয়ারের ক্ষেত্রে কিন্তু এই সময় বলতে গেলে বেশ কাজের চাপ বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়বে, সেটা আপনার প্রাইভেট সেক্টর হোক বা গভর্নমেন্ট সেক্টর, এই সময় কিন্তু কাজের চাপ বেশ বাড়তে চলেছে, দায়িত্ব বাড়তে চলেছে। আর তার সাথে সাথে কিন্তু কিছু জিনিস হচ্ছে যেটা কর্মক্ষেত্রে আমরা বলি যে কাজের ক্ষেত্রে রাজযোগ, সেই জিনিসটা পাবেন। মোটামুটি জবের চান্স থাকছে, তবে এটা 15 ডিসেম্বরের পর থেকে বেশি চান্স থাকছে এবং এটা থাকছে ফেব্রুয়ারি মার্চ অবধি। তো একটা ভালো সময় আপনারা কিন্তু এই সময় পাচ্ছেন নতুন জবের ক্ষেত্রে, ট্রান্সফারের ক্ষেত্রে, হঠাৎ করে কোনো রকম কাজের ক্ষেত্রে কিন্তু বেশি কিছু পেয়ে যেতে পারেন। বেশি কিছু বলতে কি, কোনো একটা আপনার প্রজেক্ট খুব হাই হয়ে যেতে পারে, যেটা আপনাকে প্রমোশন বা আপনার পছন্দের কোনো পজিশন দিয়ে যেতে পারে, স্যালারি হাইকের একটা সম্ভাবনা থাকছে, আপনার কোনো পছন্দের কোম্পানিতে এই সময় কাজের সুযোগ পেতে পারেন। এই জিনিসগুলো কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা রয়েছেন এই সময় পাবেন। ভালো সময় আসছে, কর্মক্ষেত্রে ভালো সময় আসছে, এটাও বলা যেতে পারে। আর তার সাথে সাথে আরেকটা ব্যাপার হলো, এই সময় কিন্তু ক্যারিয়ার রিলেটেড কোনো গাইডেন্স ফ্যামিলির থেকে বা যে কোনো আপনার থেকে বয়সে বড় কোনো মানুষের থেকে ভালো গাইডেন্স পেয়ে যেতে পারেন। যারা ক্যারিয়ারে কী করতে চাইছেন শুরুতে, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো। তো ক্যারিয়ারের পর আমরা দেখে নেব যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কেমন। এই সময় ব্যবসার দিকটা ভালো থাকছে। 6 ডিসেম্বরের পর যখন বুধ এবং শুক্র একত্রে হচ্ছে, তখন কিন্তু আরও কিছু ভালো এই সময় আপনারা পাবেন। ব্যবসার ক্ষেত্রে একটা লাভের আশা এই সময় রাখতে পারেন। ব্যবসা বাড়াতে যারা চাইছেন, ব্যবসায় কিছু অ্যাড করতে যারা চাইছেন, ব্যবসার জন্য যারা ইনভেস্ট করতে চাইছেন, সব কিছু কিন্তু এই সময় একটা সম্ভব দেখা যাচ্ছে। এবার কিছু কিছু ক্ষেত্রে যাদের সমস্যা আগে থেকে চলছিল সেগুলো সলভ হয়ে যাওয়ার একটা, বা লোন করতে চাইছিলেন যারা ব্যবসার জন্য, এই জিনিসগুলো কিন্তু এই সময় হয়ে যাবে। আর রেমেডি কী করবেন এই সময়? এই সময় আপনারা রেমেডি বলতে আপনাদের যেই জায়গাগুলোর সমস্যা সেটা হচ্ছে ভাগ্যের জায়গাটা আর রিলেশনশিপের জায়গাটা, এই দুটো জায়গা একটু সমস্যা। তো এই সময় যা করবেন, ভাগ্যের জন্য অবশ্যই গুরুর যে বীজ মন্ত্র সেটা অবশ্যই প্রতিদিন পাঠ করুন। শনি মহারাজের বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করুন এবং এর সাথে সাথে হনুমান চালিসা প্রতিদিন পাঠ করুন। যদি সম্ভব না হয় শনি মহারাজের বীজ মন্ত্র শনিবার দিন সকালবেলা পাঠ করুন, বৃহস্পতিবার দিন এবং শুক্রবার দিন এই দুটো দিন গুরুর বীজ মন্ত্র বা বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন। তবে হনুমান চালিসা প্রত্যেক দিন পাঠ করুন। নিজেরাই দেখতে পারবেন যে কতটা অবস্টেকলস সরে যাচ্ছে, চান্সগুলো হয়ে আসছে, যেখানে একটু রিস্ক ছিল সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন। এই জিনিসগুলো নিজেরাই দেখতে পাবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করুন, চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।